ভাই, গাড়িটা একটু সমস্যা হয়েছে, কাজ করানো যাইবো?
কাম করাইবেন ভাই? কি সমস্যা গাড়ির?
ভাই, গাড়ির টান উঠে না, একটু স্পিডটা বাড়ায় দেওয়া যাইবো? বন্ধু বান্ধব হলে টাইনা পারা যাইতাছে না।
আরে ভাই, হোন্ডার স্পিড বাড়ানি লাগবে তো, স্পিড বাড়ানোর সিস্টেম আছে তো ভাই। আমার এখানে এক নম্বর মিস্ত্রি আছে। এই google, এই হোন্ডার স্পিডটা কমে গেছে, হোন্ডার স্পিডটা একটু বাড়ায় দে।
কি ওস্তাদ, হুন্ডার স্পিড কমে গেছে গা, বাড়াই দেওয়ান লাগবো? দিতাছি, কোনো সমস্যা নাই। বাইরে কোন আধা ঘন্টা ঘুরে আইতাম, এই কাজটা কইরা কইরা দিতাছি।
ভাই, ওই একটা কাম আছে তো, ওই কামটা কইরা আপনারটা ধরতেছে। আপনি একটু আধা ঘন্টা ঘুরেন, গাড়িটা চাবিটা দিয়ে যান।
আচ্ছা ভাই, এলন চাবি।
এই google, আমি একটু বাসার তাই বুঝছস, হোন্ডার চাবিটা ল। ঠিক আছে, কাম ভালো করে কইরা তার বিলটা রাখা দিস, ঠিক আছে? আমি গেলাম।
হ্যাঁ কেবলার বাইরে খেলা এদিকে আয়। ধর চাবিটা ল, এটা কিটমিট যা আছে সব খোল, সাইড কর গাড়িটা এদিকে।
উস্তাদ, চাবি দেন।
তাহলে কাজের সময় বাইরে গেলে গাড়ি দেখছ একটা বাইরে তো দাঁত হচ্ছে না বেটা ফাজিল। ধর তাড়াতাড়ি এটা কর।
এটা কোন জায়গায় লাগামু? উস্তাদের দিকে একটু। উস্তাদ,
কিসে রে ডাকস কে লাইগা?
উস্তাদ, এটা কোন জায়গায় লাগামু বুঝতে পাই না আমি কিছু।
তুই এটা কোন জায়গায় লাগাবি এটা তুই খুঁজে পাস না? তোর নাকের দুইটা ফুটা আছে না, হান্দা ঢুকা। হ্যাঁ বেটা, একেবারে চুপ না মতো না। তুই দাঁড়া, আমি আইতেছি, লড়বি না, তুই দাঁড়া। তোর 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 কামছি এসে কাটা, কামছি এসে কাটা। হ্যাঁ, এটা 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 যে নাট বল্টু খোলার ইয়ে খোলে তোর, তুই এটা মাল সামান লইয়া ইয়া পর তোর কইছি এটা খুলতে, ওটা ল।
উস্তাদ, আমি তো নতুন।
তোর কিছু করা লাগতো না, ওই গাড়িটা শেষ, ওই গাড়িটা মুছা দে, ঠিক আছে? আর ওই যে ইয়ে ল, প্লাসটা ল আর রেঞ্জটা ল, যা আছে সব ল, এটা আমি দেখতেছি, যা। এ বেটা মাল দিয়ে একটা রাহ শালার স্পিরিট লাগাই দিছি, স্পিরিট আবার কেমনে না বাড়ায় এবারে সেটা দেখে লবো। স্পিরিট এবার উড়বো গাড়ি, খালি উড়বো, বাতাসের লগে উড়বো। সব ঠিক আছে। ট্যাবলেট মাল যেটি দিয়েছি এটা বেচা যা তাড়াতাড়ি, উস্তাদ যাইতে পরে কিন্তু বাঘ বয় দিব, যা জলদি যা।
উস্তাদ, এটা তো ওজন আছে নাম্বার প্লেট, এটা বেচা নর্মাল একটা লাগাই দিব।
আরে
আরে ভাই, আমার গাড়ি কাম করেন নাই?
ও ভাই, আপনার গাড়ি কাজ শেষ তো মিয়া, দেখেন না মিয়া, গাড়িতে একবারে মাখন বানাই লাইছি। আর বাতাসের লগে খালি উড়বেন মিয়া, বাতাসের লগে টক্কর দিবেন না, বুঝেন নাই? স্পিরিট সেই বাড়াই দিছি মিয়া।
ওই মিয়া, গাড়িটা করছেন নাকি? এটা আমার গাড়ি, এটা তো চিনাই যায় না, এটা কেমনি স্পিড বাড়বো?
এই মিয়া কেমনে স্পিরিট বাড়বো মানে মিয়া, গাড়ি কি করছি মিয়া জানেন? এই যে স্পিরিট লাগাইছি, স্পিরিট দেখছেন মিয়া? এই দেন গাড়ি সাউন্ড দেন মিয়া।
শুনছেন মিয়া, সাউন্ড শুনছেন? শুনছেন? বুঝছেন মিয়া কেমনে গাড়ির স্পিড বাড়বো? গাড়ি টান দিবেন আর পাংখার মতন ঘুরবেন মিয়া।
কিসে ভাই স্পিড লাগাই দিছেন মানে? বাইকের স্পিড বাড়াই না লিগে কি কেউ স্পিডের বোতল লাগাই দেয় মিয়া? গাড়ির টাঙ্কি টুঙ্কি কিট ফুট সব আউলাই লাইছেন, কুইলা নাই করে লাইছেন মিয়া। আল্লাহ রে, কষ্টটা কি আমার গাড়িটা? আমার গাড়িটা আসিল রাজরানী, বানাই লাইছে চুত মারানি।
কি ভাই, আপনি আপনার মাথায় হাত দিয়ে বলেছেন কি লিগে?
ভাই কি করবো দেখেন গাড়িটার কষ্টটা কি, মাথায় দেব না করবো কি কোন ভাই?
কি ভাই, এটা আপনার গাড়ি? আপনার গাড়ি এই অবস্থা কি লিগে ভাই? কিটমিট সব খুলে লাইছে, গাড়ি তো কিচ্ছুই নাই। এই google, কি করছস গাড়ির?
কি করছি মানে ওস্তাদ, গাড়ি তো সবই ঠিকঠাক করছে। আপনি বলছেন স্পিড বাড়াই দিতে, আমি স্পিড বাড়াই দিছি। গাড়ি টাঙ্কিটার লেগে ওয়েট বাড়ায় আর গাড়ির স্পিড হয় না। তারপরে কিট গিলার লেগে ওয়েট বেশি, স্পিড বাড়ে না। ওই নাম্বার প্লেটটার ওয়েট বেশি এর লেগে স্পিড বাড়ে না, হেডলাইটের ওয়েটটা বেশি এর লেগে স্পিড বাড়ে না। এটা সব খুললা এই যে স্পিডের বোতল লাগাই দিছি, গাড়ি উড়বো মিয়া। আপনি মিয়া বুঝাই দেন না কাস্টমার, আনতে যে আমার একটা ফাবর বাইরে দেন মিয়া ফাউল।
মারোয়ার মাওরা, তুই কস কি? তোর কোন মাওরায় কাম শিখাইছে? তোর আর আমার দোকানে কাম করুন লাগতো না, তুই এক্ষুনি বাইরা।
কিসে আপনার কথায় কথা চাকরির ভয় দেখান আমারে? ধর মিয়া বাল, আপনার দোকানে আমি আর চাকরি করতাম না মিয়া, আপনার কাম আপনি করে যান।
কিরে, তুই যাস গা? দূর বাল, আমার আর ভালোই লাগে না, আমি আর ব্যবসাই করতাম না।
এই ভাই আপনারা যদি যান গা, আমার বাইক।